Audio Jungle. Audio Jungle.
Niamatpur গ্রামে 7 দিন ব্যাপী শ্রীমৎ ভাগবত গীতা পাঠের আয়োজন করা হলো এবং শোভাযাত্রার মাধ্যমে শুভ সূচনা হবে। পশ্চিম বর্ধমান জেলার কুলটি বিধানসভার অন্তর্গত নিয়ামতপুর গ্রামে আজ থেকে আরম্ভ হতে চলেছে 7 দিন ব্যাপী এক ধার্মিক অনুষ্ঠান, শ্রীমৎ ভাগবত গীতা পাঠের অনুষ্ঠান। এই অনুষ্ঠানে শুভ সূচনা করা হলো এক শোভাযাত্রার মাধ্যমে। শোভাযাত্রাটি আজ সকাল 9টায় নিয়ামতপুর গ্রাম কালী মন্দির প্রাঙ্গণ থেকে আরম্ভ হয়ে নিয়ামতপুর এলাকা পরিক্রমা করার পর পুনরায় নিয়ামতপুর কালী মন্দির প্রাঙ্গণে শোভাযাত্রাটি শেষ হয়।
দুহাত তুলে। সারেন্ডার। সম্পূর্ণ সমর্পণ, দু হাত তোলা মানে হচ্ছে ঈশ্বরের কাছে।
হরে হরে, হরে রাম, হরে রাম, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
ফেসবুকে দিয়ে দেবো।
Krishna Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram.